আসসালামু আলাইকুম, ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি খামার থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তো যাই হোক, এবার আপনাদের জন্য নিয়ে আসছি একটা ফ্লেকভি। দেখেন ফ্লেকভি কাকে বলে, মুখ, মাথা, হাত, পাও, চারটা খুর সাদা, নাক সাদা, যেগুলো লাগে আর কি ফ্লেকভির সবগুলো এর মধ্যে গুণগত মান আছে। তো যাই হোক, আমি ষাঁড় বাচ্চা কিনি না, তো বিশেষ রিকোয়েস্টে বেশ কয়েকটা ভাই আমাকে বলছে ফ্লেকভি সার নেবে, ফ্লেকভি সার নেবে, ষাঁড় পালার খুবই ইচ্ছা। তো যাই হোক, তাদের রিকোয়েস্টে এটা নেওয়া। তো এখন তাদের মধ্যে যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা হাই পার্সেন্টের একটা বাচ্চা। এই যে সোসাটা একটু আপনাদেরকে দেখাই, কতটা পাতলা। ফ্লেকভি হতে হলে ভাই জাত মান গুণগত দিক থেকে সব দিক থেকে লাগবে। তো ভাই এটা কি জিনিস যে সামনাসামনি না দেখবে সে বুঝতে পারবে না। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, বিগ সাইজের একটা গরু হবে। মাজাটা দেখেন খুবই ভারী। ফ্লেকভি ষাঁড় বাচ্চা যদি কেউ নিতে চান আপনি আমার ইমো, হোয়াটসঅ্যাপ সব জায়গাতে যোগাযোগ করলে কথা হবে আপনাদের সাথে। তো যাই হোক, যদি কোনো ব্যক্তি ইচ্ছুক থাকেন নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার কাছে ভাই সীমিত লাভ, কালেকশন বেশিক্ষণ থাকে না বললেই চলে। আমার খামার থেকে হাট থেকে সীমিত লাভে আমি সবগুলো গরু বিক্রি করে দিই। যাই হোক, এটার জন্য একটা ছোট প্রতিবেদন দিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।